2026-এর বিধানসভা নির্বাচনের আগে গোটা রাজ্যে রাজনৈতিক উত্তাপ কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দল জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। ঘর গোছানো একেবারে শেষ পর্যায়ে সমস্ত রাজনৈতিক দলের। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে 2026-এর বিধানসভা নির্বাচনের জয়ের লক্ষ্যে রীতিমতো শক্তি প্রদর্শন করেছেন লক্ষ লক্ষ জমায়েত করে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, তৃণমূল কংগ্রেস। 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে বিরোধীদের রীতিমতো চরম বার্তা ছুড়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই কিন্তু আবারও বিধানসভা নির্বাচনের আগে বড় ধাক্কা তৃণমূলে, আবারও হেরে গোহারা তৃণমূল কংগ্রেস। বিজেপি এবং সিপিএমের দাপটে কার্যত খাতাই খুলতে পারল না তৃণমূল কংগ্রেস। 41-এ 41ই পেল বিজেপি এবং সিপিএম। ভোটের রেজাল্টে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল। বিজেপি সিপিএম জোট করে নির্বাচন হতেই কিন্তু ধরাশায়ী শাসক দল তৃণমূল কংগ্রেস। শমীক ভট্টাচার্য বিজেপি সভাপতি হওয়ার পরপরই কিন্তু ডাক দিয়েছিলেন এই রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসকে পর্যুদস্ত করতে, হারাতে 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সমস্ত রাজনৈতিক দলকে একসাথে লড়াইয়ের ডাক দিয়েছিলেন। অর্থাৎ একটা মহাজোটের ডাক ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের এই দাবি ঘিরে রীতিমতো রাজনৈতিক কাটাছেঁড়া চলেছে। সিপিএম কংগ্রেসের তরফ থেকে শমীক ভট্টাচার্যকে পাল্টা আক্রমণও শানানো হয়েছে। ইতিমধ্যেই শমীক ভট্টাচার্যকে বার্তা দেওয়া হয়েছে সিপিএম বা কংগ্রেসে যোগদান করার জন্য। তার মধ্যেই কিন্তু এবার শমীক ভট্টাচার্যের দাবি মতো নির্বাচনে বাম এবং রামের জোট, অর্থাৎ বিজেপি এবং বামেদের জোট, সেই জোটে ধরাশায়ী তৃণমূল কংগ্রেস, রক্তক্ষরণ অব্যাহত। যা ঘটল তাতেই কিন্তু মুহূর্তে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। তুমুল অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস কালীঘাট। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে গোটা রাজ্যে যে সমস্ত ছোটোখাটো নির্বাচন হচ্ছে, এলাকা ভিত্তিক নির্বাচন, সমবায় নির্বাচন, একাধিক নির্বাচন চলছে। এই নির্বাচনগুলিকে মূলত পাখির চোখ করে আছে সমস্ত রাজনৈতিক দল, কারণ এই নির্বাচনগুলি থেকেই কিন্তু অগ্নি পরীক্ষা হয়ে যাচ্ছে সমস্ত রাজনৈতিক দলের। কারণ একটা নির্দিষ্ট এলাকায়, নির্দিষ্ট অঞ্চলে, নির্দিষ্ট গ্রামে কোন রাজনৈতিক দল কতটা শক্তিশালী এবং সাধারণ মানুষ, ভোটাররা কোন দলকে প্রেফার করছে, পছন্দ করছে, সেটা কিন্তু জানা যাচ্ছে। তার মধ্যেই আবারও সমবায় নির্বাচনে হেরে গোহারা শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে এবার কিন্তু ঐক্যবদ্ধভাবে লড়াই, এবার মহাজোট তৈরি করে লড়াই বাম এবং বিজেপির। সেই লড়াইয়ে রীতিমতো একেবারে ধুয়ে মুছে সাফ শাসক দল। যা ঘটল ভোটের রেজাল্টে, তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল। কিছুটা হলেও অক্সিজেন পেল বিজেপি, সিপিএম সহ বিরোধীরা। ভোট গ্রহণ শেষ, ফলাফল ঘোষণা হতেই কখনো শোনা গেল ইনকলাব জিন্দাবাদ স্লোগান, তো কখনো জয় শ্রীরাম। তাহলে জিতল কারা? পশ্চিমবঙ্গ একেবারে উত্তাল। পশ্চিম মেদিনীপুরের দাসপুর চক সুলতান মেহনতি সমবায় সমিতি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল প্রগতিশীল সমবায় বাঁচাও সমিতি। খাতাই খুলতে পারল না তৃণমূল কংগ্রেস। পশ্চিম মেদিনীপুরের দাসপুর ২ নম্বর ব্লকের চক সুলতান মেহনতি কৃষাণ সমবায় সমিতি বিজেপির সঙ্গে জোট করে এবারও ক্ষমতা ধরে রাখল সেই বামেরাই। ৪১ আসনের মধ্যে সমবায় সমিতিতে ৪১টি আসনই জিতলেন প্রগতিশীল সমবায় বাঁচাও সমিতির প্রার্থীরা। ৩৪টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তৃণমূল, কিন্তু একটিতেও জিততে পারল না তারা। মূলত খাতাই খুলতে পারল না শাসক দল তৃণমূল কংগ্রেস। স্থানীয় তৃণমূল নেতা অরবিন্দ হালদারের অবশ্য দাবি, ভোটার লিস্ট তৈরি করে রেখে দিয়েছিল যাতে সিপিএম বা বিজেপি ছাড়া কেউ আসতে না পারে। ভোটার লিস্ট যেমন তৈরি করেছে তেমনই হয়েছে। আমাদের দুঃখও নেই, কষ্টও নেই। আমরা জানি যেভাবে ঘরে ঘরে মেম্বার তৈরি করে রেখেছে, সেক্ষেত্রে ওরা তো জিতবেই। বলেন, ভোটার লিস্টে কারচুপি হয়েছে, আমরা জানিয়েছি। ৪১ ডেলিগেটের নির্বাচন হয়েছে, কিন্তু ৮০ জন ডেলিগেট হওয়ার কথা। আমরা কিন্তু হাইকোর্টে যাব। চক সুলতান মেহনতি কৃষাণ সমবায় সমিতিতে ভোটার ২০৫০ জন। সকালে আদালতের নির্দেশে নজিরবিহীন নিরাপত্তায় চলে ভোট গ্রহণ পর্ব। মোতায়েন করা হয় সশস্ত্র পুলিশ বাহিনী। ভোট চলাকালীন রীতিমতো বাইকে চেপে এলাকায় টহল দেন পুলিশ কর্মীরা। বসানো হয়েছিল ১৫টি সিসিটিভি ক্যামেরা। অর্থাৎ আদালতের নির্দেশে একেবারে নজিরবিহীন নিরাপত্তার মাধ্যমে ভোট গ্রহণ নির্বিঘ্নে সম্পন্ন হলো। ভোটার ২০৫০ জন। আর এই ভোট গ্রহণের পর ফলাফল ঘোষণা হতেই কিন্তু তোলপাড়। ৪১টি আসনের মধ্যে ৪১টি জিতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে প্রগতিশীল সমবায় বাঁচাও কমিটি, যা বাম এবং বিজেপির জোট।
আর বাম বিজেপির জোটে রীতিমতো মুখ থুবড়ে পড়ল শাসক দল। অর্থাৎ শমীক ভট্টাচার্য বিজেপির সভাপতি হওয়ার পরপরই যে দাবিটা করেছিলেন, যে জল্পনাটা উসকে দিয়েছিলেন গোটা রাজ্য জুড়ে, যে মহাজোট করতে হবে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে হারাতে গেলে, শাসক দলকে ক্ষমতাচ্যুত করতে গেলে একটাই রাস্তা, তৃণমূলের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দল একসাথে লড়াই করতে হবে। রাজনীতির রং ভুলে রাজনীতি অন্য জায়গায় করবেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে আসুন আমরা সকলে মিলে একজোট হয়ে লড়াই করি, এমনই বার্তা দিয়েছিলেন শমীক ভট্টাচার্য। এই বার্তার পরপরই প্রথম নির্বাচন যেখানে বিরোধীরা এক কাট্টা, বাম বিজেপি এক কাট্টাভাবে লড়াই, এবং সেই লড়াই কিন্তু বড় জয় মডেল সৃষ্টি হলো আবারও 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিম মেদিনীপুরে। আগামী দিনে কি হতে চলেছে, এই হারের পর তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে কি বার্তা আসে, কি প্রতিক্রিয়ার সামনে আসে, ইতিমধ্যেই হাইকোর্টে যাওয়ার একটা কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন তৃণমূল নেতৃত্ব, স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তার মধ্যেই কি হতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনে, একটা হাড্ডাহাড্ডি লড়াই যে হতে চলেছে তেমনই কিন্তু ইঙ্গিত ইতিমধ্যেই মিলছে রাজনৈতিক মহল থেকে। তাই 2026-এর বিধানসভা নির্বাচনে ঠিক কি হতে চলেছে, ফলাফল কি আসে, কার দখলে নবান্ন, শেষ পর্যন্ত সাধারণ মানুষ কাকে প্রেফার করেন, কোন দলকে নবান্নের কুর্সিতে বসান, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।